বড় মা বেরিয়ে এসছেন মন্দির থেকে, মন্দির থেকে বড় মা বেরিয়ে এসছেন। জয় বড় মা, জয় বড় মা, জয় জয় বড় মা। বড় মা মন্দির থেকে বেরিয়ে এসছেন, এলাকা পরিক্রম করবেন। এলাকা এলাকা পরিক্রম করে সকলকে দর্শন দেওয়ার জন্য বড় মা এই মুহূর্তে মন্দির থেকে বেরিয়ে এলেন। প্রতি বছরের মতো মাঘী পূর্ণিমার পূর্ণ লগ্নে সালকিয়ার বড়মা মন্দির থেকে এই মুহূর্তে বেরিয়ে সালকিয়াবাসীকে, এলাকাবাসীকে, সমস্ত ভক্তদের, দর্শনার্থীদের দর্শন দেওয়ার জন্য বড়মা মন্দির থেকে বের হয়ে এসছে এলাকা পরিক্রম করার জন্য। এই মুহূর্তে একেবারে মন্দির থেকে বড়মা বেরিয়ে অরবিন্দ রোডে, বড়মা বেরিয়ে এসছেন মন্দির থেকে অরবিন্দ রোডে এগিয়ে চলেছেন অরবিন্দ রোড ধরে। বড়মা মন্দির থেকে বের হয়ে অরবিন্দ রোড ধরে এবার এগিয়ে চলেছেন। সকল ভক্তদের বলবো সুস্থভাবে দর্শন করুন, অন্যদেরও সুযোগ করে দিন। সবাই মিলে গলা মিলিয়ে বলুন, জয় বড়মা, জয় বড়মা, জয় জয় বড়মা। বড়মা বড়মা মন্দির থেকে বেরিয়ে অরবিন্দ রোডে মন্দিরের সামনে বাতাসা ছুড়বেন না, যারা বাতাসা ছুড়ছেন
সামনের দিকে রাস্তাটাকে খালি করে দিন, মা চৌরাস্তার দিকে এগিয়ে যাবে। ভক্তবৃন্দের কাছে অনুরোধ, সামনের দিকের রাস্তাটাকে আপনারা ছেড়ে দিন, সামনের দিকের রাস্তাটা খালি করে দিন আপনারা। ভক্তদের কাছে আবেদন, সবাই দর্শন করতে পারবেন। সামনের দিকে রাস্তাটাকে খালি করে দিন, সামনের দিকে এগিয়ে নিয়ে যান মাকে, মাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যান। জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। সামনের দিকে রাস্তাটা ছেড়ে দিন, মা সবাইকে দর্শন দেবে।
বড়মা মন্দির থেকে বেরিয়ে অরবিন্দ রোডে আমরা অনুরোধ করব সামনের দিকে রাস্তাটা একটু ফাঁকা করে দিন, মাকে এগিয়ে যাওয়ার জায়গা করে দিন। এই কেউ বাতাসা ছুড়বেন না ভাই, কেউ ছুড়বেন না, ছুড়বেন না, বাতাসা ছুড়বেন না। বড়মা এগিয়ে যাবেন, সামনের দিকে রাস্তাটা একটু খালি করে দিন, কেউ বাতাসা ছুড়বেন না। আপনারা সকলেই সিসিটিভির আওতায় আছেন, কেউ বাতাসা ছুড়বেন না। বড়মা সামনের দিকে এগিয়ে যাবেন, সামনের রাস্তাটা একটু ফাঁকা করে দিন, সামনের রাস্তাটা একটু ফাঁকা করে দিন। মা এগিয়ে যাচ্ছেন সামনের দিকে, বড় মা এগিয়ে চলেছেন সামনের দিকে, রাস্তাটা একটু ফাঁকা করে দিন।
বড়মা মন্দির থেকে বেরিয়ে এগিয়ে চলেছেন অরবিন্দ রোড ধরে, অরবিন্দ রোড ধরে এগিয়ে চলেছেন মা, এগিয়ে চলেছেন। সবাইকে বলবো সামনের দিকে রাস্তাটা একটু ফাঁকা করে দিন, সুস্থভাবে বড়মা এগিয়ে যাক, সকল দর্শনার্থীরা দর্শন করতে পারবে। জয় বড়মা, জয় বড়মা, জয় জয় বড়মা। বড়মা এগিয়ে চলেছেন, বড়মা সামনের দিকে এগিয়ে চলেছেন। সকলে দর্শন করুন, অন্যদেরও সুযোগ করে দিন। এগিয়ে চলুন সামনের দিকে, সামনের দিকে যাওয়ার রাস্তাটা একটু ফাঁকা করে দিন। সামনের দিকে, সামনের দিকে যাওয়ার রাস্তাটা ফাঁকা করে দিন।
আপনারা মাকে সামনের দিকে এগোতে দিন। ভক্তবৃন্দের কাছে আবেদন, আপনারা সামনের দিকে নিয়ে যান, পেছনের দিকে আনবেন না, সামনের দিকে মাকে নিয়ে যান, সামনের দিকে মাকে এগোতে দিন, রাস্তাটাকে খালি করে দিন। ভক্তবৃন্দের কাছে আবেদন, আপনারা পেছনের দিকে প্রেসার না দিয়ে সামনের দিকে দিন, তাকে রাস্তাটা খালি করে দিন, চৌরাস্তার দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। জয় বাবা! আপনারা রাস্তাটা খালি করে দিন মায়ের।
জয় বড়মা। সামনের দিকে মাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন, মাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন। যারা সামনে রয়েছেন সামনের দিকটা ফাঁকা করে দিন। জয় বড়মা। সামনের দিকে এগিয়ে চলুন, সামনের দিকে এগিয়ে চলুন, সামনের দিকে রাস্তা ফাঁকা আছে, এগিয়ে চলুন ভাই। সামনের দিকে এগিয়ে নিয়ে যান, সামনের রাস্তাটা একটু ফাঁকা করে দিন। বড়মা মন্দির থেকে বেরিয়ে এসেছেন, বড়মা মন্দির থেকে বেরিয়ে এসেছেন, অরবিন্দ রোড ধরে এগিয়ে চলেছেন। মাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন, বড় মাকে সামনের দিকে এগিয়ে নিয়ে চলুন, সামনের দিকে যান, সামনের দিকে, সামনে। জয় বড় মা। মা এগিয়ে চলেছেন, জয় বড় মা, জয় বড় মা, এগিয়ে চলুন।
এগিয়ে চলুন, জয় বড়মা। আপনারা সামনের দিকে এগিয়ে যেতে দিন, সুষ্ঠুভাবে দর্শন করুন, সুষ্ঠুভাবে দর্শন করুন। বড়মাকে এগিয়ে যাওয়ার জায়গা করে দিন। সকলে মিলে বড়মাকে এগিয়ে নিয়ে চলুন সামনের দিকে। জয় বড়মা। বড়মা সামনের দিকে এগিয়ে চলেছেন, বড়মাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা করে দিন।